আমি ভুল বলে থাকি কি সঠিক বলে থাকি, ভুল বলে থাকলেও আপনারা কমেন্টে বলবেন, আর সঠিক বলে সঠিক বলে যদি থাকি তারপরেও কমেন্টে বলবেন, ঠিক আছে? যে আমরা এই যে বলি আমাদের আত্মীয় স্বজন অনেক আপন, আত্মীয় স্বজন ছাড়া বাঁচবো না, ঠিক আছে? আত্মীয় স্বজন ছাড়া আমরা আত্মীয় বিপদে পড়লে আত্মীয় স্বজন দৌড় পরে আসবে, এটা কখনোই ঠিক না। আত্মীয় স্বজন আপনি বিপদে পড়লে আত্মীয় স্বজন আসবে, আপনি তো বিপদ না পড়লে আত্মীয় স্বজন আপনার খোঁজ খায় না, খোঁজ খবর নেয় না। আত্মীয় আর বিপদে পড়লে আপনার কাছে আপনার আত্মীয় স্বজন আসবে, এটা কিন্তু কখনোই ঠিক হয় না। তা যা ওইসব কথা বাদ দেন, আমি যেই কাজের কথা বলতেছি যে যে আপনারা যে যে বলেন এত আত্মীয় স্বজন ছাড়া আমার আমি কোনো বিপদে পড়লে আমার আত্মীয় স্বজন আগে চলে আসবো, এটা কিন্তু কখনোই না। আপনি আজকে আপনার চাকরি আছে, আপনি আত্মীয় স্বজনের কাছে দশ হাজার কেন এক লাখ টাকা চাইলেও আপনাকে দিবে ধার, ঠিক আছে? যে আজ না হয় কাল তুমি দিতে পারবি। চাকরিটা ছাইরা দিয়ে আত্মীয় স্বজনের কাছে যায় আর দশ হাজার টাকা হাওলাত চান, দেখেন তো দেয় নাকি। আপনাকে নানান ধরনের নানান অজুহাত দিব, টাকা দেওয়ার কোনো নাম নাই, ঠিক আছে? এই যে আপনারা অনেক অনেক স্বামীরা আপনারা অনেক বলেন যে তোকে আমি স্ত্রীকে ছেড়ে যেতে ছেড়ে দিতে চান যে আমি আত্মীয় স্বজন নিয়ে থাকবো তবু তোকে রাখবো না, যাকে ছেড়ে দিতে চান, ঠিক আছে? তা আপনাকে যে আপনার আমাদের যে জন্ম দিয়েছে জন্মধনী মা, মায়ের নিচে পায়ের মায়ের পায়ের নিচে বলে আমাদের বেহেশত, ঠিক আছে? তা তাকেও বলেন যা যে মা আমি তো বিপদে পড়ছি, তুমি কারো কাছ থেকে আমাকে দশ হাজার টাকা হাওলাত করে এনে দাও। তখন মা কি বলবে তার উত্তরটা জানেন? বাবারে তুই তো এতদিন আমাকে চালাইছিস, আমি কার কাছ থেকে টাকা হাওলাত করে আনে দিব? তো যদি চাকরিটা থাকতো তারপরও কয়া মেলে মানুষের কাছ থেকে টাকাটা হাওলাত করে এনে তোকে দিতে পারতাম। তোর তো কাজ নাই, কিভাবে আমি কাকে কিভাবে কয়া টাকাটা টাকা আয়না দিতে চাই, আয়না দিব বলতো? আর যাকে আপনারা যার জন্য আত্মীয় স্বজনের কাজ আত্মীয় স্বজনের কারণে স্ত্রীকে ছাইরা দিতে চান, স্ত্রী ছাড়াই চলতে চান, এটা কিন্তু ঠিক না। যাকে আপনারা ছাইরা দিতে চান, ঠিক আছে, সবাই যে সবাই দূরে চলে গেলেও যাকে আপনারা ছাইরা দিতে চান সেই একমাত্র ব্যক্তি আপনার পাশে দাঁড়ায় দাঁড়াবে, ঠিক আছে? তাছাড়া কেউ আপনার পাশে দাঁড়াবে না। স্ত্রী ছাড়াই আপনি অচল, স্ত্রী থাকলে আপনি মানে নায়ক, আর স্ত্রী ছাড়াই আপনি পুরা অচল। স্ত্রী ছাড়া আপনার জীবনে কেউ আপনার সাহায্য হাত বাড়াবে না, এটাই কিন্তু বাস্তবতা ভাই। তা ভাই বোনেরা, আমি দর্শক ভাই বোনেরা, আমি যদি কোনো ভুল করে থাকি আপনারা সেটা আমাকে কমেন্টে বলবেন, আর ঠিক কথা বললে সেটাও আপনারা আমাকে কমেন্টে বলবেন, ঠিক আছে? এই দুনিয়াতে কাকে আপন ভাববেন? কেউ আপন না। দিতে পারলেই আপনার খবর নেবে, আর না দিতে পারলে কখনোই আপনার আপনি অসুস্থ হয়ে পড়ে থাকুন না কেন তারপরও আপনার খবর নেবে না। উল্টা আরও তারাই বলবে কি গো আমাদের একটু খোঁজ খবর নাও না কেন। এটাই কিন্তু বাস্তবতা, ঠিক আছে?